পুরুষত্বের বৈশিষ্ট্য হলো তোমার দাড়ি থাকবে, আর যদি দাড়ি না রাখো তাহলে তুমি আল্লাহর সাথে বিরোধিতা করলা যে আল্লাহ তোমাকে দাড়ি দিছে, এখন তুমি দাড়ি কেটে চলে গেলে। এটা তো নবীর সুন্নাত। আবার আল্লাহর যে সৃষ্টির যে কৌশল সেটাকে তুমি বিরোধিতা করতেছো, আবার তুমি বলতেছো আমি মুসলমান। কথাগুলো একটু কঠিন হয়ে গেল। আজকে সকালেও 10টার দিকে আমি পরীক্ষার হলে গার্ড দিতেছিলাম, এক ছেলের হাতে দেখি চুরি ব্রেসলেট। তো আমি বললাম আর যে বাবা তুমি এটা কি পড়ছো? কয় স্যার ব্রেসলেট। আমি কই ব্রেসলেট অর্থটা কি জানো? কয় না স্যার। আমি কি এটার নাম অর্থ হলো চুরি। তো চুরি পরে কারা? কয় মহিলারা। তো তুমি কি মহিলা না পুরুষ? এখন তো মাথাটা নিচে দিয়ে লাইছে। কয় স্যার আপনি আমাকে অপমান করলেন। আমি কই না অপমান করলাম না, তুমি তো আল্লাহর বিরোধিতা করলা। কার বিরোধিতা করেছে? আল্লাহর বিরোধিতা করছে। কয় স্যার সরি, আমার ভুল হয়ে গেছে, আমি আর ব্রেসলেট পরতাম না। এই হলো আমাদের যুবকের আজকে অবস্থা। যুবক তুমি কোন দিকে যাচ্ছ? তোর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত মর্তবার ছিলেন, তুমি যেদিকে তাকাবে যদি তুমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করো তাহলে তুমি শ্রেষ্ঠ মানুষ হয়ে যাবে পৃথিবীতে। এই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উম্মতদেরকে দাওয়াত দিতেছেন, উম্মত গ্রহণ করতে চাচ্ছে না, ঠিক এই পর্যায়ে যখন দাওয়াত কবুল করতে চাচ্ছে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা আক্ষেপ, আহ উম্মত তো আমার গ্রহণ করতে চাচ্ছে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব কষ্ট পাচ্ছেন। আল্লাহ বললেন, যখন মানুষ কষ্ট পায় তখন আল্লাহ কি করেন? কাছে টানেন। কি করেন? কাছে টানেন। আপনি যদি কোনো একটা কারণে আপনি সমস্যায় পড়েন, আপনার ওয়াইফ যদি আপনাকে একটু শান্তি দেয় যে তোমার এটা কোনো টেনশনের দরকার নাই, তাহলে কি টেনশন মানুষ ভুলে যায় না? তাহলে ভালোবাসার মানুষ যদি আপনাকে টানে তাহলে আপনি কি যাবেন? দুঃখ ভুলে যাবেন। তো বললেন রাসূল আপনি টেনশন করবেন না, আপনাকে আমি মেরাজে নিয়ে আসতেছি গো রাসূল, আপনি আমার কাছে চলে আসেন, আপনার সাথে একটু প্রেম আলাপ করব। কি আলাপ করব? প্রেম আলাপ যদি হয় তাহলে আর কি কোনো দুঃখ থাকে? দুঃখ থাকে না। এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিব্রাইলের সাথে যখন নবীর সাথে আলাপ আলোচনা হচ্ছে, জিব্রাইলকে যখন পাঠালেন, জিব্রাইল রাসূলের সাথে কথা বলতেছে। ইন the mean time রাসূল বললেন, জিব্রাইল তুমি কেমন আছো? খোঁজ খবরে নিলেন। আল্লাহ বললেন, এ জিব্রাইল, আমার হাবিব, আমার রাসূল তোমার সাথে কতক্ষণ খোঁজ খবরই করবে? আমার তো আর সহ্য হচ্ছে না, আমার রাসূলকে আমার কাছে নিয়ে আসো। কার কাছে নিয়ে আসো? আমার কাছে নিয়ে আসো। এবার যখন এই খবর পৌঁছলো তখন জিব্রাইলের অবস্থা শেষ। এবার আল্লাহ রাব্বুল আলামিন আকাশকে খুলে দিলেন। রফরফ নামক একটি জন্তু, বোরাক নামক একটি জন্তু আসলো। কি নামক? বোরাক নামক একটি জন্তু আসলো। এই জন্তুটা এসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে নিয়ে যাবেন কোথায়? মসজিদে আকসা, যেটা আজকে ফিলিস্তিনে অবস্থিত। কোথায় অবস্থিত? আচ্ছা, আমি দেখব এটা কি বাড়ির কাছে? অনেক দূরে। এটা কি 1 ঘন্টা লাগবো? 1 মিনিট? তো আল্লাহ চাইতেছেন যে এইটা ভ্রমণ করাইবেন। কি করাইবেন? ভ্রমণ করাইবেন। তো এটি যদি ভ্রমণ করাইতে হয় তাহলে পাঠাইলেন হলো বোরাক। আরবিতে বারকুন শব্দের অর্থ হলো বিদ্যুৎ। বারকুন শব্দের অর্থ কি? বিদ্যুৎ। বিদ্যুতের গতিতে এটা চলবে। বলেন না সুবহানাল্লাহ। বিদ্যুৎ মানে কি? এই আছে এই নাই। তো আল্লাহকে এরকম, আল্লাহ তার নবীকে এরকম একটি বাহন দিলেন, যে বাহন দিয়ে কি মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করাইবেন। তা এই যে ভ্রমণ করাইবেন, এটা কি 1 ঘন্টার কাজ? 1 ঘন্টার কাজ না, অনেক দূরের রাস্তা। আর তৎকালীন সময় এমন কোনো বাহন ছিল না যে দ্রুত গতিতে সেটা ভ্রমণ করতে হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেটা পাঠিয়ে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের দরজা যে ছিলেন, আবার মেরাজ করে আইসা দেখেন সিওল এখনো লড়তে আছে। বলেন না সুবহানাল্লাহ। অথচ আমরা দেখতে পাচ্ছি মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত আল্লাহ কি করাইছেন? ভ্রমণ করিয়েছেন। বোরাক যখন গেল মসজিদে আকসাতে, যাইয়া দেখেন সবাই দাঁড়ায় রয়েছে। কা নবীরা, সকল নবীরা দাঁড়ায় রয়েছে। 1 লক্ষ বা 2 লক্ষ, মতান্তরে 24,000 পয়গাম্বর মসজিদে আকসার মধ্যে দাঁড়ায় রয়েছে। কি জন্য? নবীর পিছনে নামাজ পড়ে। বল না সুবহানাল্লাহ। আমার নবীর নাম ইমামুল মুরসালিন, খাতামুন নাবিয়িন, সাইয়্যিদুল মুরসালিন, সকল রাসূলদের নেতা। আমার নবীকে রাসূলদের নেতা। শুধু তাই নয়, উনি নেতা বলতে আমরা এখন বুঝি, অনেক সময় দেখেন পোস্টারে লাগায় অমুক দলের নেতা, আসলে এর কর্মীই নেই।
কি নাই? কর্মী নাই। নেতা কিন্তু কর্মী না হইলে নেতা হতে পারে না। তো সাইয়্যিদুল মুরসালিন যদি রাসূলদের নেতা যদি না হয় তাহলে কিভাবে হলো? তা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ওই মসজিদে আকসার মধ্যে 2 রাকাত নামাজ পড়াইয়া ইমামুল মুরসালিন, মুরসালিনদের ইমাম নেতা বানাইয়া আমি সেটা প্রমাণ করে দেব না। সুবহানাল্লাহ। এখন কথা হইল, আমাদের 2 রাকাত নামাজ আর রাসূলের 2 রাকাত নামাজ দুইটা কি এক? আমাকে যেমন দুইটা ঠোকর দিতে সময় শেষ, আর আমার রাসূল নামাজ ঠোকরই শেষ হবে। তাহলে এটা কিসের দরকার? সময়ের দরকার। কিসের দরকার? সময়ের দরকার। আমি যেই কথাটা বুঝাতে চাচ্ছি, এই সময়টুকু শুধু তাই নয়, ওখানে আমার রাসূলকে 2 রাকাত নামাজ পড়াইলেন, তারপরে বোরাকে উঠাইলেন, আবার বোরাক থেকে উঠাইয়া প্রথম আসমানে লয়ে গেলেন জিবরাইল আমিন। কোথায় লয়ে গেলেন? প্রথম আসমানে। প্রথম আসমানে যখন লয়ে গেলেন তখন যাইয়া বললেন, প্রথম আসমানের যে ফেরেশতা, ফেরেশতাকে ডাকদা বললেন, এই প্রথম আকাশের ফেরেশতা, আসসালামু আলাইকুম। বলো ওয়া আলাইকুম সালাম, তুমি কে? বলো আমি জিবরাইল। তোমার সাথে কে? আমার সাথে হইল শেষ জামানার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। তাহলে শেষ জামানার নবী, এটা কি আসার জন্য আল্লাহ কি অনুমতি দিয়েছে? কয় হ্যাঁ, আল্লাহ অনুমতি দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এখন কইতে পারেন যে নবীজি হলো সর্বশ্রেষ্ঠ নবী, তাকে আবার অনুমতি নিতে হবে কেন? মনের মধ্যে প্রশ্ন জাগে না? আসলে হচ্ছে কি, আপনারা এটাও জেনে রাখবেন, কারো বাড়িতে যদি যাইতে হয় একটা মর্তবা আছে বা একটা সিস্টেম আছে, আপনি যতই প্রেসিডেন্টও যদি হয় ওই বাড়িওয়ালার অনুমতি নিতে হবে, ঠিক কি না? ঘর ঢুকার আগে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমার ওয়াইফও যদি থাকে তাহলে তুমি সালাম দিয়ে ঢুকবা, অনুমতি নিবা, ঠিক কি না? তোমার মা যদি থাকে ঘরে, তুমি সালাম দিয়ে তোমার মায়ের অনুমতি নিয়ে ঢুকবা। বলেন সুবহানাল্লাহ। এক সাহাবী জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা তারপরে কি অনুমতি নিতে হবে? রাসূল বলতেন, হ্যাঁ, তোমার মা যদি না করুক, মহিলা মানুষ ঘরে থাকলে কাপড় চোপড় এটি সে থাকতে পারে, তুমি কি সেটি দেখতে চাও? ইয়া রাসূলুল্লাহ, আমি কখনো দেখতে চাই না। তাহলে তুমি সালাম দিয়ে ঘরে ঢুকবে। বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নাত যদি আপনি সঠিকভাবে আদায় করতে পারেন, তাহলে আপনি আল্লাহর রহমতে নবীর সুন্নতের খাতিরে আপনি জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ। নবী আসছেন উম্মতকে জান্নাতে নেওয়ার জন্য। কোথায় নেওয়ার জন্য? জান্নাতে নেওয়ার জন্য। আর আপনি যে আমি জান্নাত থেকে দৌড়ে জাহান্নামের দিকে দৌড়াচ্ছি, এবার যেতে যেতেই সিদরাতুল মুনতাহা গেলেন। সিদরাতুল মুনতাহা যাওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ যখন কাছে চলে গেলেন, তখন আল্লাহর সাথে কাছাকাছি বসে গেলেন। কার সাথে বসে গেলেন? আল্লাহর সাথে কাছাকাছি। এখন বলতে পারেন যে আল্লাহর সাথে আল্লাহর কি কোনো চেহারা আছে? সেটা আল্লাহই ভালো জানে। আল্লাহ সম্পর্কে চিন্তা করা কোনো মুমিনের কখনো শোভনীয় নয়। আমি 2 টাকার মানুষ না, এখন যদি বিল হিসাব করি তাহলে এটা কি সম্ভব? সম্ভব না। আমি হলাম সৃষ্টি জীব আর আল্লাহ হলেন স্রষ্টা। আল্লাহ কি? স্রষ্টা। তখন স্রষ্টা সম্পর্কে তোমার চিন্তা করলে তোমার মাথা বিগড়ে যাবে। স্রষ্টা সম্পর্কে কি করা যাবে না? চিন্তা করা যাবে না। চিন্তা করতে হবে তার সৃষ্টি নিয়ে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওয়াত্তিন ওয়াজ-জাইতুন, আল্লাহ যত কসম খেয়েছেন সব তার সৃষ্টি নিয়ে। কি নিয়ে? সৃষ্টি নিয়ে। তুমি সৃষ্টির দিকে দেখো, তাহলে তুমি আমার আল্লাহকে চিনতে পারবে। এই নবীজি কাল কিয়ামত হাশরের ময়দানে নবীজি আমাদেরকে সাফায়াত করবেন। আমাদের কি করবেন? সাফায়াত করবেন।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা মহসিন আল কবির সাহেব।
তো নবীজি কেমন সাফায়াত করবেন এই কথাটি বলে আমি আমার ইতি টানার চেষ্টা করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উম্মতদেরকে যখন কিয়ামতের ময়দানে জাহান্নামের তলদেশে নিয়ে যাবে, আঙ্গার হয়ে যাবে, তখন উম্মত বলবে, ইয়া হান্নান ইয়া মান্নান আতিনি, ইয়া হান্নান ইয়া মান্নান আতিনি। তখন আল্লাহ ডাক দিয়ে বলবেন, এই ফেরেশতারা, কোথা থেকে যেন নবীর উম্মতের ডাক আসতেছে, আমাকে হান্নান মান্নান বলে ডাকছে। বলে সুবহানাল্লাহ। তো ফেরেশতারা জাহান্নামে ঘুরবে, কোথায় আছে নবীর উম্মতেরা? ঘুরতে ঘুরতে আল্লাহর দরবারে এসে বলবে, আল্লাহ কোথাও তো শেষ নবীর উম্মতের খুঁজে পেলাম না। আল্লাহ বলবেন, তোদের সেই চোখ নেই যে আমার নবীর উম্মতকে তোরা খুঁজে বের করতে পারবি। আল্লাহ বলবেন, আমার কানে আসতেছে ইয়া হান্নান ইয়া মান্নান, আমাকে ডাকতেছে, আমার বান্দা আমাকে ডাকতেছে। তোরা ওই জায়গাটাতে আমার বান্দা ওই যে জাহান্নামের তলদেশে আঙ্গার হয়ে গেছে, সুতরাং তাকে নিয়ে আস। আর নিয়ে আসবে, নিয়ে এসে বলবে, আহা, আমার নবীর উম্মত, তাকে কি করা যায়? আল্লাহ বলেছেন, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। মুফাসসিরিন কিরাম বলেছেন, এ রাসূল, আমি আপনাকে এমন জিনিস দান করব যাতে আপনি সন্তুষ্ট হয়ে যান। বলেন কি হবে? সন্তুষ্ট হয়ে যান। আর উম্মত, নবীর উম্মত যদি জাহান্নামে যায়, এটা কি নবীজি সন্তুষ্ট? আল্লাহ নবীজি বলেন, না না, আমি সন্তুষ্ট হব না। আমি কি হব না? সন্তুষ্ট হব না। একটা উম্মত যদি আমার জাহান্নামে যায়, আমি কি হব না? সন্তুষ্ট হব না। তখন এই নবীজি, আল্লাহ যেহেতু বলছেন ওয়াদা, আল্লাহ ওয়াদা, নবীজির সাথে ওয়াদা না, একটা চুক্তিবদ্ধ হয়েছেন যে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, রাসূল আমি আপনাকে এমন জিনিস দিব যে আপনি জিনিস দেওয়ার পরে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন, আপনার কষ্ট হবে, আপনার উম্মতের কারণে আপনার চোখের পানি আসবে, আমি এটি কখনো করতে দিব না, আমি আপনাকে কখনো করতে দিব না। আপনার উম্মতকে যখন আপনার লা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যখন একটি কোনো আদনা বান্দাও যে এই ব্যক্তি পড়বে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি এই কথাটি একবার পড়ে ফাদাখালাল জান্নাহ, আমি ওয়াদা দিয়েছি আপনার উম্মতকে আমি জান্নাতে প্রবেশ করে দিব। বলে সুবহানাল্লাহ। নবীজির একজন আদনা উম্মত কি করবে? জান্নাতে প্রবেশ করে দিবে। আপনি আমি কি জান্নাতে যেতে চাই? তো জান্নাতে যেতে চাইলে এই নবীকে কি ভুলা যাবে? আমি একটু আপনাদের সাথে একটা নাতে পড়ব। ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি। একটু আমার সাথে বলেন, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলতেছি। আচ্ছা, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ ফেরদৌস আলম সরকার এবং বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ দুধমিয়া তালুকদার এবং নূর মোহাম্মদ প্রধান এবং প্রধান পৃষ্ঠপোষক, ওনারা একসাথে আসবেন আমাদের এখানে, তাদেরকে স্বাগতম জানাচ্ছি। কি জানাচ্ছি? স্বাগতম। তাদেরকে অভিনন্দন, একজার ভালোবাসা সবার পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে জানাচ্ছি। আপনারা চলে আসুন, আপনাদেরকে ফুলেল শুভেচ্ছা। আমরা একটু বলি, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, ভুলিনি ভুলব না ভুলতে পারি না, ভুলিনি ভুলব না ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সোনার মদিনায় আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। নবীজি কি ভুলার মতো? যে আমাদেরকে এতটুকু দিয়ে দিচ্ছেন। ইয়াসির নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বলে না, ইয়াসির নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক ছিলে তোমার পরিবেশ। আচ্ছা বলেন তো, মদিনার পরিবেশ কি ভালো ছিল যখন ইয়াসরিব ছিল? পরিবেশ ভালো ছিল না। এই কথাটি কবি মাহমুদুল হাসান বলেছেন, ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক ছিল তোমার পরিবেশ। নবীর ছোঁয়া লেগে তুমি, নবীর ছোঁয়া লেগে তুমি শাহে মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে।